Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো এটা হচ্ছে আমার ফুল লুক। আমি একেবারে রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি ডোমজুড়ে। ডোমজুড়ে একটা ঠাকুমার বার্থডে আছে, তো সেই কারণেই যাচ্ছি। এখন বাজে সাড়ে ছটা, অনেকটাই লেট হয়ে গেছে। ভেবেছিলাম সাড়ে পাঁচটায় বেরোবো, এক ঘন্টা মানে এক ঘন্টা লেট। তো ডোমজুড় যেতেও অনেকটা টাইম লাগবে। তো চলো আর বেশি বক বক করবো না, এবার বেরিয়ে যাই, বেরিয়ে তারপরে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো গাইজ যাওয়া যাক। আর কেমন লাগছে আমাকে কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানাবে।
ফাইনালি আমরা ডোমজুড়ে চলে এসেছি। আর তোতন একটু আগে আগে হাঁটছে, তাই তোমরা ওকে দেখতে পাচ্ছ না। আমরা তিনজনই এখন হাঁটছি। আর ডেকোরেশনটা না খুব সুন্দর করেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। আর ওই দেখো আমার বোনু দাঁড়িয়ে আছে আমার জন্য, আমি ভিডিও করতে করতে আসছি, ও আমার জন্যই দাঁড়িয়ে আছে। আর এই বাড়িটা এতটাই সুন্দর করেছে যে এটাকে বাড়ি বললে ভুল হবে, এটা অ্যাকচুয়ালি রাজপ্রাসাদ। প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে এরকম একটা বাড়ির, আমারও স্বপ্ন আছে, তোমাদের সবাইরই এরকম স্বপ্ন থাকে, বাট এরকম কতজন আর করতে পারে বলো। এতটাই সুন্দর লাগছে বাড়িটা, বাইরেটা, তো বাড়ির ভিতরটা আরও সুন্দর, তোমাদেরকে আমি দেখাবো। এখন আমি ঠাম্মার সঙ্গে আগে দেখা করে আসি, তারপরে তোমাদেরকে বাড়িটা ঘুরিয়ে দেখাবো। আশা করি দেখতে তোমাদেরও ভালো লাগবে। আর এই দেখো ঠাম্মার কাছে চলে এসেছি, ঠাম্মার এখন ফটোশ্যুট হচ্ছে। আর জানো তো বন্ধুরা, ঠাম্মার বয়স কিন্তু এইটটি ফাইভ। এই বয়সে এসেও যে ঠাম্মার বার্থডে হচ্ছে, তো ঠাম্মা এটাতেই অনেক খুশি। আর আজকে সবথেকে মজার একটা বিষয় কি, ঠাম্মা জানতো না যে আজকে ঠাম্মার বার্থডে সেলিব্রেট হচ্ছে। ঠাম্মা একেবারেই সারপ্রাইজ ছিল, তো তার জন্য ঠাম্মা আরও বারে বারে কান্না করে ফেলছে, এতটাই কান্নাকাটি করছে যে মানে চোখ লাল করে ফেলেছে। আমি বারবার বোঝাচ্ছিলাম যে এরকমভাবে কান্নাকাটি করো না, শরীর খারাপ হয়ে যাবে। তো ঠাম্মা শুনবে কেন বলো, আনন্দের চোটে কান্না করে ফেলছে। তো যাই হোক, আজকে তো একটা আনন্দের দিন, আমরা সবাই মিলেই বোঝাচ্ছিলাম। আর এর ফাঁকে কিন্তু আমরা সবাই মিলে একটু ফটোও তুলে নিলাম। আমরা কাদের বাড়িতে এসেছি তোমাদেরকে কিন্তু এখনও আমার বলা হয়নি। এটা হচ্ছে তোতনের পিসির বাড়ি, ইভেন আমারও পিসির বাড়ি। অনেকদিন পরে সবাইয়ের সঙ্গে দেখা হয়েছে, তাই একটু গল্প গুজব করছিলাম। এবার তোতন চলে এসছে খাওয়ারের দিকে। এখানে কিন্তু স্টার্টারে অনেক কিছু আইটেম আছে, কিন্তু তোতন প্রথমে যেটা নিয়ে নিয়েছে তন্দুরি চা। তো তোমরা ভালো করে একবার দেখে নাও তন্দুরি চাটা কিভাবে বানাচ্ছে।
আমি খুব একটা চা খাই না, বাট বনু আজকে আমাকে খুব রিকোয়েস্ট করছিল চা খাওয়ার জন্য। আর ওদের দুজনের এক্সপ্রেশন দেখে বুঝেই গেছো যে চাটা কেমন টেস্ট। আর সত্যি গাইস চাটা খুব ভালো টেস্ট ছিল, কারণ বনু রিকোয়েস্ট করেছে বলে আমি চাটা খেলাম। খেয়ে দেখলাম যে খুব ভালো টেস্ট। আর এদিকে দেখো তোতন পকোড়া নিয়ে চলে এসছে। এখানে আছে চিকেন পকোড়া, পনির পকোড়া এবং ফিশ ফিঙ্গার। এখন বনু ফিশ ফিঙ্গার খাচ্ছে। ফিশ ফিঙ্গারটা গরম বলে ও একেবারে ধরে খেতে পারছে না, রাখছে আর খাচ্ছে। তার সঙ্গে আছে চা। আর আমি খাচ্ছি পনির পকোড়া। আমি আগে কিন্তু পনির পকোড়া খেতাম না, আমি পনির পকোড়া খেতে এখন শিখে গেছি, বেশ ভালো লাগে কিন্তু খেতে। আর এই শীতকালে চা আর পনির পকোড়া মানে পেলে তো আর কিছু চাই না, পনির পকোড়া কেন এমনি চিকেন পকোড়াও বেশ ভালো লাগে। বনুকে অনেক করে বললাম একটু পনির পকোড়া খেতে, কিন্তু পনির পকোড়া খায় না, তাই খেলো না। আর এখন আমরা নিয়ে নিয়েছি চিকেন স্যাটে। আমি, কাকিমণি আর তোতন তিনজনে খাচ্ছি চিকেন স্যাটে। আর সব থেকে মজার বিষয় কি জানো তো, এত রকম স্টার্টার আছে যে কোনটা ছেড়ে কোনটা নেবো কোনটা খাবো সেটাই বুঝতে পারছিলাম না। এরপরেও কিন্তু কেক আছে, আইসক্রিম আছে। সেই সময় তো ঘুরতে ফিরতে প্রচুর স্টার্টার খেয়ে ফেলেছিলাম, তাই তখন আর খেতে ইচ্ছা করছিল না। কিন্তু এখন যখন এডিট করছি না, আমার এডিট করতে করতে জিভে জল চলে আসছে খাবারগুলো দেখে। মনে হচ্ছে আর একবার যদি পেতাম না, সত্যি মন ভরে যেত। এখন আমরা খাচ্ছি কেক। কেকটার কিন্তু খুব ভালো টেস্ট ছিল। আর আমরা খেতে খেতে গল্প করছি যে আমরা এত কিছু খেয়ে ফেলছি, মেন কোর্সে গিয়ে আমরা কিছু খেতে পারবো কি। তোতন বলছে সেই সব পরের কথা, এখন যেটা খাচ্ছ খাও। আর এইদিকে দেখো কাকিমণি কিন্তু কেকটা কমপ্লিট করে আইসক্রিম নিয়ে নিয়েছে। তো কাকিমণি বনুকে খাইয়ে দিল, ইভেন আমাকেও খাইয়ে দিচ্ছে। তো এটাই তো ভালোবাসা বলো, এটা এটার থেকে বড় আর কিছু হয় না। আর এদিকে তোতনও আমাকে খাইয়ে দিচ্ছে, বলছে না না কাকিমণি যখন খাইয়ে দিয়েছে আমি বা বাদ যাই কেন, আমিও তোমাকে একটু খাইয়ে দিই। তোমাদেরকে বলেছিলাম না যে এই রাজপ্রাসাদটা তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাবো, তো চলো গাইজ এখন রাজপ্রাসাদের ভিতরে গিয়ে তোমাদেরকে ভিতরটা ভালো করে দেখাই।
কাকিমণি আয়নার সামনে এসে একটু নিজেকে ঠিকঠাকভাবে দেখছিল। ইভেন আমরা সবাই চলে এসেছি, আমরাও এখন দেখে নিচ্ছি সব চুল টুল ঠিকঠাক আছে কি। কাকিমাও একটু জামা কাপড়গুলো ঠিকঠাক করে নিচ্ছে। ইভেন তোমাদের নিচের ফ্লোরটা তো দেখালাম, এবার উপরের ফ্লোরে চলে যাচ্ছি, সেকেন্ড ফ্লোরে। তো চলো সেকেন্ড ফ্লোরে যাই, গিয়ে তোমাদেরকে আবার সব দেখাচ্ছি। আমরা না খুব মজা করছিলাম জানো তো। আর কাকিমণি না বিছানার মধ্যে বসে একটু ফটো ফটো শ্যুট করে নিল। এবার যাচ্ছে অন্য রুমে। তো চলো তোমাদেরকেও দেখাই, আশা করি তোমাদের ভালোই লাগছে। আমারও না দেখতে খুব ভালো লাগছে। এই বাড়িটাতে না একবার গেলে দুবার গেলেও মন পোষায় না, মনে হয় কি বারে বারে যাই। আর ওইদিকে বনু যাচ্ছে, আমাকে বলছে দিদি আয় দেখবি আয়। এখানটাও একটা মানে ছাদ কিন্তু ব্যালকানি টাইপের মতন করা আছে। আর ওই যে অনুষ্ঠানটা হচ্ছে দেখতে পাচ্ছ, ওইখানটায় কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে, ওই যে লোকজনের ভিড়। তো চলো এবার পাশের রুমগুলোতে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই।
এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে, এখনও আমরা খাওয়া দাওয়া করিনি। তো এবার তোতনকে বললাম চলো তাড়াতাড়ি করে চলো, এবার খাওয়া দাওয়া করে নিই, কারণ ফিরতেও তো হবে না, অনেকটা রাত্রির হয়ে গেছে। তো ওরা সবাই বলছিল রাত্রে থেকে যাওয়ার জন্য, অনেকটা রাত্রির হয়ে গেছে না, এখনও খাওয়া দাওয়া করবো। ইভেন তখনই বাজে সাড়ে দশটা, এবার খাওয়া দাওয়া করবো তো অনেকটাই লেট হবে, বুঝতেই পারছো। আবার মানে কোন্নগরে ফিরবো, ডোমজুড় থেকে কোন্নগরে ফিরতে কিন্তু বেশ অনেকটাই টাইম লাগে। আমরা চলে এসেছি মেন কোর্সের দিকে, আর দেখলাম যে প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড়। তো তোতন দেখছে একটা জায়গা টায়গা যদি পায়, ইভেন জায়গা পেয়েও গেছে, আমরা বসেও গেছি। তোমরা জাস্ট একবার মেনু কার্ডটা দেখে নাও। আর বসতে না বসতেই সাথে সাথে পড়ে গেছে পাতা। কি কি আছে মেনুতে আমি আর বলবো না, তোমরা জাস্ট দেখতে থাকো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তোতন চলে এসছে হুকো টানতে। ওর বেশ ভালোই লাগছে, বেশ মজা নিচ্ছে। এইসব দেখে না আমারও একটু ইচ্ছা হচ্ছে, তাই আমিও চলে গেছি। আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানে আমি কোনোদিন এর আগে হুকো টানিনি। আর প্রথমে হুকো টেনেই আমার খুব বেশম লেগে গেছে, ধোঁয়াটা ভিতরে ঢুকে গেছে। তো তোতন আমাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে টানতে হয়, দেখিয়েও দিচ্ছে এইভাবে নাও। আমি তো পাচ্ছি না, আমি তো ফার্স্ট টাইম না, আমি কোনোদিন এরকম হুকো টানিনি। তো যাই হোক, আমিও ছাড়ছি না, আমিও আবার ট্রাই করছি। এইবার না একটু একটু পারছি, বেশ মজাও লাগছে দেখতে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখনও কিন্তু পান খাওয়া হয়নি, লাস্টে খাবো পান। পানটা খেয়ে তারপরে বাড়ি যাব। অনেকটাই রাত্রির হয়ে গেছে, দেখো ফাঁকা হয়ে গেছে কিন্তু। এখন সাড়ে এগারোটা বেজে গেছে আর এখন আমরা পান নিয়ে নিচ্ছি। আমি নিচ্ছি মিষ্টি পান, মিষ্টি পানটাই বেশ ভালো লাগে। আর এখানে খুব সুন্দর করে কিন্তু পানগুলো সাজানো আছে। তোতন কিন্তু খাচ্ছে ফায়ার পান, আর আমি মিষ্টি পান খাচ্ছি। বনুও একটা মিষ্টি পান খেলো, আর কাকিমণিও মিষ্টি পানই খাচ্ছে। কিন্তু বনু তোতনের দেখে বনুও বলছে আমি ফায়ার পান খাবো। দেখো তোতন এখন ফায়ার পান খাচ্ছে। আমার তো দেখেই ভয় লাগছে, ওই আগুনটা মুখে ঢোকাবে। আমি ওকে মানা করেছিলাম যে খেও না, আমি কিন্তু কোনোদিন খাইনি, আমার এতটাই ভয়। ও খেলো, খেয়ে বলছে কিছুই ব্যাপার না, যা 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 তুই খা, বলে বনুকে পাঠিয়েছে। আমরা এখন বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার জন্য। অনেকটাই রাত্রির হয়ে গেছে, আর বেশি লেট করলে হবে না, এবার বাড়ি চলে যেতে হবে। আর ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো কিন্তু বন্ধুরা। তো চলো আজকের মতন টাটা।